মোহাম্মদ ইয়াসিন আরাফাত সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দৃশ্যটি শেয়ার করছেন নানান ধরনের প্রশ্ন করছেন সমবেদনা জানাচ্ছেন দেখা যাচ্ছে আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হচ্ছে আপনারা সকলে জানেন যে সোশ্যাল মিডিয়া বর্তমানে একটা ইস্যু নিয়ে গরম হয়েছে সেটি হচ্ছে একজন আলেম একজনের মানে চোল টোল কেটে দিয়েছেন তিনি পাগলের মতো অবস্থায় ছিলেন সেটি নিয়ে এখন অনেক আলোচনা যে তিনি মানব অধিকার লঙ্ঘন করেছেন তিনি তার অনুমতি না নিয়ে তাকে কেটেছেন টুল এইগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবার এগুলো নিয়ে টক শো পর্যন্ত হয়ে যাচ্ছে যার আসলে কত একটা খারাপ কাজ করেছে একজন আলেম এই কাজটা করলো তো চলুন আমরা আসি টক শোতে যৌন টেলিভিশনের মতো জায়গায় টক শো হচ্ছে তো সেখানে একজন আলেম তিনিও খুব সুন্দর কথা বলেছেন যুক্তিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি মোহাম্মদ ইয়াসিন আরাফাত সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দৃশ্যটি শেয়ার করছেন নানান ধরনের প্রশ্ন করছেন সমবেদনা জানাচ্ছেন দেখা যাচ্ছে একজন বয়স্ক ব্যক্তিকে দুজন বা তিনজন লোক ধরে চুল কেটে দিচ্ছেন জোর করে মানুষটা অনেকক্ষণ চেষ্টা করলেন নিজেকে ছাড়িয়ে নিতে ভুক্তভোগী মানুষটি শেষ দিকে বারবার বলছিলেন যে আল্লাহ তুই দেখিস পশ্চিমা বিশ্বে আমরা বিভিন্ন দেশে দেখি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটারও এই কাজগুলো করেন তারা গৃহীন মানুষদের কাছে যান তাদের অযাচিতভাবে বেড়ে ওঠা চুলদারি কেটে একটা ভদ্রস্ত চেহারা দেন জামা আর্থিক সহায়তাও করেন তারা সেই ভিডিওগুলো ছড়িয়ে যায় কারণ এই ব্যাপারটা দুপক্ষের সম্মতিতেই আসলে হয় কিন্তু আমাদের এখানে যেটা দেখা যাচ্ছে মানে আমাদের দেশের যে ছবিটি এটি ময়মনসিংহ এলাকার যমুনা টেলিভিশনের গবেষ মানে অনুসন্ধানে দেখা গিয়েছে যে এটি কোরবানিদের আগের ঘটনাটি ইতিমধ্যে সেই বয়বৃদ্ধি লোকটির মাথায় চুলও গজিয়ে গিয়েছে কিন্তু তিনি যেটা অভিযোগ করেছেন যে তিনি চুল দাড়ি কেটে দেওয়ার পর তিনি আর সুস্থ বোধ করেন না তিনি আসলে বাজারে যেতে বা বিভিন্ন জায়গায় গেতে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না সেই ঘটনার পর তিনি একটা মানসিক পীড়ার মধ্য দিয়ে এবং শারীরিক পীড়ার মধ্য দিয়েও যাচ্ছেন এই যে তাকে ছুটি গিয়ে তাকে ধরলো তারপর জোর জোর জবরদস্তি করে চুলদাড়ি কেটে দেওয়া হলো পুরো প্রক্রিয়াটি মানবাধিকার লঙ্ঘন কিনা মানে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলাম কি বলে যে কোনো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই ঘটনাকে আসলে ব্যাখ্যা করা যায় আজকের সম্মানিত সঞ্চালক আমার সাথে দুজন বিজ্ঞ আলোচক এবং দর্শক যারা দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আহমদুল্লাহ আমি একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে একটু বিশ্লেষণ করতে চাই যে দৃশ্যটা আমি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখলাম এই ধরনের দৃশ্য আমি আরো তিন চারটা টিম বাংলাদেশে বিভিন্ন সময় করেছে আমি দেখেছি কোট সুট টাই পরা বা স্কুল বিশ্ববিদ্যালয় লেভেলের শিক্ষার্থীরা গিয়ে কোনো একজন পথচারী যে ধরেন এ ধরনের মাথা চুল জট বেঁধে আছে অনেক দিন ধরে তার গোসল করছে না সে রোগাক্রান্ত এ ধরনের অনেককে দেখলাম আমরা যেমন জোর জবরদস্তি করে তারা করেছে ইতিপূর্বে দেখেছি কিন্তু এখন যেটা মিডিয়াতে আসলো এটা দৃশ্যপটে কেন আসলো আগে তো এরকম আরো অন্য অন্য গোষ্ঠী বা অন্যান্য তারা করেছে এটা আসলো কি জন্য এখানে একটা ন্যারেটিভ আছে ন্যারেটিভ হচ্ছে যেই ব্যক্তিরা এই কাজটা করেছে। তাদেরও মাথায় দাঁড়ে টুপি তাহলে দাড়ি টুপি পরা একজন ব্যক্তি এই কাজটা করেছে বলে আমার একটা নম্বর মূল্যায়ন হচ্ছে এটি মিডিয়াতে আলোচনা হয়েছে এখন জোর জবরদস্তি করে করাটা ঠিক হচ্ছে কিনা দেখেন বাংলাদেশে এরকম পথে প্রান্তরে অনেক মানুষকে দেখা যায় বহুদিন ধরে মানে গোসল করছে না সে একটা সুস্থ পরিবেশে থাকছে না এখান থেকে সে উত্তরণ হয়ে সে একটা ভালো পরিবেশে হবে এরকম কোনো অবস্থা নেই আবার বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটার অনেকে আছেন এগুলোতে উৎসাহ বোধ করে আবার কে টাকা পয়সা দিচ্ছে তার নাম পর্যন্ত তারা স্পন্সর কে করছে সেগুলো পর্যন্ত প্রকাশ করছে তা আগে কখনো এগুলো নিয়ে এত মাতামাতি হয়নি যেহেতু একজন আলেম এই কাজটা করেছে আবার যে বৃদ্ধে করেছে সে বারবার আল্লাহর উপর তার বিচারের দায়বার দিচ্ছে বিষয়টা অবশ্যই মানবিক দৃষ্টিকোণ থেকে এই দুটো বিষয় একসাথে হয়ে যাওয়ার কারণে আমি মনে করি যে বিষয়টা মিলিয়ে আসছে আমি যদি যদি বলেন যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা একটা হচ্ছে যদি সত্যিকার অর্থে ওই ব্যক্তি এই ধরনের পরিবেশে সে বসবাস করে থাকে এখান থেকে তাকে আলোর পথ দেখানো একটা সুস্থ পরিবেশে নিয়ে আসা এই জন্য সাধুবাদ জানানো উচিত আরেকটা হচ্ছে সত্যিকার অর্থে যদি সে সাধু সন্ন্যাসী হয়ে থাকে তার জীবন দ্বারা এরকম হয়ে থাকে যে অসুস্থ না সে রুগ্ন না তার চুল বা এগুলোর মধ্যে কোনো রোগ নাই তাহলে অবশ্যই আমি মনে করি যে তার প্রতি তার সম্মতিটা আদায় করে কাজটা করতে পারলে ভালো হতো এটা হচ্ছে আমার বাকি অনুসন্ধানটুকু আমি বলি তার সন্তান আছেন তার সন্তানরা তার সাথেই হয়তো থাকেন বা আশেপাশেই থাকেন আমি যতটুকু দেখেছি এবং আমাদের আমার সহকর্মী তার তার কাছে গিয়েছেন ওই এলাকায় গিয়েছেন তিনি পাগল নন তিনি শক আছেন এবং তাকে জোর করে কাজটি করা হয়েছে তার সন্তানরাও অভিযোগ করেছেন কেন এরকম করে করা হলো তিনি তো নেশাগ্রস্ত না তিনি মানসিক ভারসাম্যহীনও না আমরা স্পষ্টতই দেখেছি যে কাজটি জোর করে করা হয়েছে এবং তিনি নিজেও আমাদের আমাদের প্রতিবেদকের কাছে বলেছেন যে জোর করে কাজটি করা হয়েছে চাইলেই আমরা জোর করে কারো চুল কেটে নামাজ পড়ার আহ্বান জানাতে পারি ইসলাম কি বলে প্রথম প্রশ্ন এটাই ছিল লা ইউকালিফুল্লাহু নাফসান ইল্লা ইসলাম কারোর জন্য কোনো কিছু কষ্ট কষ্টসাধ্যের বিপরীতে কোনো কিছু চাপিয়ে দেন না আমি আপনাকে যে বিষয়টা বলছি যে এই ঘটনা ইতিপূর্বে আরো পাঁচবার ঘটেছে আরো দশবার ঘটেছে কিন্তু যাদের দ্বারা ঘটেছে তারা হয়তো দাঁড়ি টুপিওয়ালা না সে কারণে এটি মিডিয়ার মধ্যে আসেনি আর দ্বিতীয় হচ্ছে যে আগে যাদেরকে করেছে শত জোর জবরদস্তি করার পরে তাকে টাই বা শার্ট পরার পরে সে সন্তুষ্ট প্রকাশ করেছে হয়তো সে অসন্তুষ্ট ছিল না কিন্তু এখানে দুটো বিষয় ঘটেছে একটা হচ্ছে যারা করিয়েছে তারা টুপি টুপিওয়ালা হওয়ার কারণে সবার দৃষ্টি ওদিকে পড়েছে আর যাকে করিয়েছে আজকে যেটা বললেন যে তার সন্তান পর্যন্ত করতে জানিয়েছে আমি মনে করি এক্ষেত্রে অবশ্যই তার প্রতি কিছুটা হলো তার কষ্টের কারণ হয়েছে এটা করা ঠিক হয় মোহাম্মদ ইয়াসিন আরফা দাড়ি টুপি পরিহিত কেউ করলেই সেটা চোখে পড়েছে আপনি যেমন বলেছেন দাড়ি টুপি সহ কেউ করলেই কি চোখে পড়ার কথা না তারা আপনি প্রথমে আলেম শব্দটি ব্যবহার করেছেন যারা ইসলামকে জানে বোঝে এবং যে আয়াতের কথা আপনি বললেন যে জোর জবরদস্তি করে ইসলামে করার কোনো বিধান নেই যারা ইসলামকে মানে তারা যখন জোর জবরদস্তি করে এই দেশে পঁচানব্বই শতাংশেরও বেশি মুসলমান তাদের চোখে কেউ পড়াটা স্বাভাবিক নয় আপনি বিষয়টাকে বুঝতে হবে যেমন আপনি বলছেন যে তার সন্তানদের বক্তব্য নিয়েছেন আপনি কি যিনি যে আলেম বা যে ব্যক্তি কাজটা করেছেন তার বক্তব্য নিয়েছেন তারওতে একটা তাদের তাদের দৃষ্টি থাকতে পারে সেও বলতে পারে আমি এরকম আরো 10টা কাজ করেছি সমালোচনা হয়নি কিন্তু এই কাজটা করতে গিয়ে সমালোচনা হয়েছে আমি আবারও বলছি যে ওই বৃদ্ধ যদি অসুস্থ না হয়ে থাকেন পাগল না হয়ে থাকেন সে রুগ্ন পরিবেশে বসবাসকারী না হয়ে থাকেন তাহলে অবশ্যই তার প্রতি এটা অবিচার করা হয়েছে এটা কোনোভাবে দৃষ্টি করতে নাই কিন্তু আজকে আপনি যে বিষয়ে মিডিয়েতে নিয়ে আসলেন এরকম তো আরো 5 মাস 10 মাস আগে অন্য যেই গ্রুপ ঘটনা ঘটেছে তখন তো মিডিয়াতে আসেনি আমি সে প্রশ্নটি রেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ এতটা প্রতিক্রিয়া দেখায়নি যতটা প্রতিক্রিয়া এই ঘটনাতে দেখিয়েছে আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম তো খুবই সুন্দর কথা বলেছে তিনি যে আসলে এই ঘটনাটা একজন আলেম বলেই ঘটনাটা ঘটেছে যদি অন্য কেউ করতো বা আরো অনেকেই কিন্তু করে এই ধরনের ঘটনা কিন্তু সেগুলো সোশ্যাল মিডিয়াতে আসে না যেহেতু একজন আলেম করেছে জিনিসটা এখন ভাইরাল হয়েছে আর ঘটনাটা কিন্তু আরো দুই তিন মাস বা ছয় মাস আগের ঘটনা কিন্তু এখন সেই জিনিসটা ভাইরাল হয়েছে আর এতদিন কিন্তু এই চা চা কোনো জায়গায় কমপ্লেন না করে না তাই তিনি কি থানায় গিয়ে মামলা করেছেন বা কমপ্লেন করেছেন এতদিন কি হলো তো এতদিন কোথায় ছিল এই বিষয়টা তা এখন হঠাৎ করে কেন আসলো মানে এটা আমাদের দেশ একটা আজবের দেশ মানে এইখানে ভালো করতে গেলে যাবেন না আপনার সমস্যা ভালো লোকের খুবই অভাব এই সমাজটা খুবই একটা খারাপ ধরনের অবস্থায় চলে গিয়েছে মানে যেখানে তিনি ভালো জন্য করতে গেছে এখন তিনি এখন সমস্যায় পড়েছেন তিনি কেন করল অধিকার লঙ্ঘন করল মানে এটা খুবই খারাপ লাগার মতো ঘটনা তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখার পরবর্তী কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন আল্লাহ হাফেজ